গত পনেরো বছর যাবৎ নিরবচ্ছিন্নভাবে নির্যাতিত হয়েছে।
এদিকে আগামী বছরের জুনের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচনে ভোট হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর asif nazrul। আজ বুধবার দুপুরে রাজধানীর বেইলি রোডে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার বাইরে এক প্রেস ব্রিফিংয়ে আইন উপদেষ্টা একথা জানান। আইন উপদেষ্টা বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন কোনোভাবেই জুনের পরে হবে না। এ সময়ের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিতে চায় সরকার। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক নিয়ে উপদেষ্টা ডক্টর asif nazrul বলেন, বিএনপি দেশ সংস্কারের ব্যাপারে অত্যন্ত আন্তরিক। খোলামেলা পরিবেশে বিএনপি নেতার সঙ্গে বিএনপি নেতাদের সঙ্গে কথা হয়েছে। এর আগে দুপুর বারোটার দিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসে বিএনপির সাত সদস্যের প্রতিনিধি দল। প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতে আরও অংশ নিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, সালাউদ্দিন আহমেদ, নজরুল ইসলাম খান, মির্জা আব্বাস, ইকবাল হাসান মাহমুদ টুকু ও আমির খসরু মাহমুদ চৌধুরী।